প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি এমন একটা স্থানে দাঁড়িয়ে আছি, দেখেন নদীর মানে খালের ঠিক কাছাকাছি। দেখুন দর্শক, এই জমিটা ছিল আসলে এভাবেই পরিপূর্ণ ছিল। ভূমিদস্যুদের কবলে পড়ে এই জমিটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন জমিটা কত গর্ত করে মাটি নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে। দর্শক দেখলেন, আসলে এই ভূমিদস্যুদের কারণে আসলে যে জায়গাটা একবার খনন করা হয় সেই জায়গাটা পূরণ করা খুব কষ্টসাধ্য ব্যাপার। দেখুন দর্শক, নদীর ঠিক কিনারেই মানে খালের পাশেই এই কাজটি করা হয়েছিল গত দুই বছর আগে। দর্শক, ভূমিদস্যু খুব খারাপ জিনিস। দেখেন দর্শক, দর্শক আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।